Assalamu alaikum, how are you friends? Today suddenly me and my friend went for a walk in the afternoon.
এটা হলো আমাদের দুর্গাপুরের।
We went for a walk. The name of the village is Bhabanipur. This village is very beautiful, especially the border area looks more beautiful because the people here raise cows, goats, etc. So we came here and enjoyed a lot. Subhanallah. Subhanallah, Allah's creation is so beautiful. Allah subhanahu ta'ala. He has given us many blessings which we were surprised to see. So friends, today we will see you again with another video inshallah.
আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমরা দুজন বন্ধু হঠাৎ করে ঘুরতে আসলাম আমাদের সুসং দুর্গাপুর থানার ভবানীপুর গ্রামে। তো এটা হচ্ছে সীমান্তবর্তী এলাকা। তো গ্রামটা ঘুরে দেখলাম অনেক সুন্দর। আপনারাও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এই যে বর্ডার, একদম সীমান্তবর্তী এলাকা, এর পাশে আপনার ইন্ডিয়া। এটা আমাদের দুর্গাপুর থানার লাস্ট গ্রাম ভবানীপুর। এরপরে আর গ্রাম নেই, এরপরে ইন্ডিয়ান শুরু হয়েছে আর কি। জায়গাটা অনেক সুন্দর। এই গ্রামের লোকেরা আপনার যে ভেড়া, ছাগল, গরু এগুলা লালন পালন করে। আর ভেড়াগুলো দেখতে অনেক সুন্দর। আর আপনার ওরা যা পাহাড়ি মানুষ তো ওরা হচ্ছে আপনার গারো উপজাতি আর কি, বেশিরভাগই গারো। ঘুরতে আসলাম, দেখলাম জায়গাটা মোটামুটি ভালোই লাগতেছে। আপনারাও চাইলে আসতে পারেন। সুসং দুর্গাপুর থেকে আত্রাখালী ব্রিজ হয়ে পার হয়ে তারপর ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারবেন। সারি সারি সুপারি গাছ, এই গাছগুলো সত্যি অসাধারণ লাগতেছে। আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর দেখেন বন্ধুরা, যত দেখবেন ততই অবাক হয়ে যাবেন। তবু আল্লাহ তাআলার নিয়ামত ফুরাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অনেক নিয়ামত দিয়েছে বন্ধুরা, যার শুকরিয়া আমরা আদায় করে শেষ করতে পারবো না, কখনোই না।
তাদের গরু চড়ানোর মাঠ এটা। তো মাঠটা অনেক সুন্দর, সাথে একটা পুকুর আছে, ফুটবল খেলা যায়, সবকিছু করা যায় ইনশাল্লাহ। সো বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখুন এবং লাইক কমেন্ট করেন, শেয়ার করেন এবং আমার পাশে থাকেন ইনশাল্লাহ।